এই যে তুমি, এদিকে এসো, এদিকে এসো। তোমার এই ভালো মানুষের নাটক আর যে কেউ বিশ্বাস করুক, আমি কিছুতে বিশ্বাস করব না। আমি সবটা বুঝে গেছি, আমি সবটা বুঝেছি। তুমি তুমি আমার বাড়ি থেকে ওই পেপারটা চুরি করিয়েছো, সবটা স্বীকার করো।
সত্যি বলছি, আমি ওই ডিভোর্স পেপারের বিষয়ে কিছু জানি না, ছাড়ো।
আমি আমি মিথ্যেবাদী নই, আমি ঠক নই।
এখন বাড়ির সবাইকে সার্থক চ্যাটার্জি এসব নাটক করে ব্যস্ত রাখবে। এই সুযোগ, এই সুযোগেই আমাকে ঘরটা সার্চ করতে হবে, যদি কোনো ক্লু পাই।
আমি ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি সুধা, প্লিজ আমাকে ছেড়ে যেও না। বাবা, বাবা, তুমি তুমি আমাকে ছোটবেলায় কথা দিয়েছিলে না, আমি যা চাইবো তুমি আমাকে দেবে। এবার তোমার কথা রাখার পালা। আমার সুধাকে চাই, আমার সুধাকে আমার কাছে ফিরিয়ে দাও বাবা।
একদম চুপ। তোমার এই নোংরা মুখে যদি আমার নামটা আরেকবার উচ্চারণ করেছো তাহলে কিন্তু আমি তোমাকে কিছু
কিন্তু কি তাহলে কিন্তু কি সুধা, তুমি কি করবে এবার? আমিও দেখতে চাই, আমিও দেখতে চাই তোমার ঠিক কতটা সাহস।
দেখুন, আমি কিন্তু বলে দিচ্ছি।
ও শরীরটা খারাপ খারাপ করছে। অনি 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 অনি, শান্ত শান্ত বাবা, শান্ত।
সুধার জন্য আজকে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়ছে জিৎ। এই শহরে সুধাকে খুঁজতে খুঁজতে আমার ছেলেটা এসে আজ অসুস্থ হয়ে পড়ছে। তারপরেও সুধা একের পর এক দোষারোপ করে যাচ্ছে আমার ছেলেটার বিরুদ্ধে। আমার ছেলেটাকে জোর করে মিথ্যে কথা বলে সবার সামনে খারাপ প্রমাণ করার চেষ্টা করছে। কিন্তু আমি একটা কথা বলছি সুধা, তোমার এই বানানো গল্প কিন্তু কেউ বিশ্বাস করবে না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দিদির কথা বিশ্বাস না করলেও জেঠি বৌদি ওদের কথা তো বিশ্বাস করবে তোমরা। দাঁড়াও জেঠি বৌদি, এসো তোমরা, এসো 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 জেঠি। জেঠি জেঠি প্লিজ তুমি সবাইকে বলো যে দিদির ডিভোর্সটা হয়ে গেছে, আর সেদিন বাড়িতে যে চুরি হয়েছিল তাতেই ডিভোর্স পেপারটা খোয়া গেছে। প্লিজ জেঠি তুমি সবাইকে বলো, জামাইবাবু ঠাম্মি সবাইকে বলো, সত্যিটা বলো জেঠি।
কি হলো লক্ষ্মী, তুমি চুপ করে আছো কেন? সত্যিটা বলো।
বাড়িতে যদি ডিভোর্স পেপার থাকে তো আপনাদের তো জানার কথা কবে কত তারিখে ডিভোর্স হয়েছে, সেটা তো জানার কথা।
আমি না হাত জোড় করে বলছি, সত্যিটা বলে দিন না আপনারা, দয়া করে সত্যিটা বলুন।
দিদি সত্যিটা বলে দিন, নইলে এতগুলো জীবন একসাথে নষ্ট হবে।
মাসিমা, আমি কখনো চাই না যে আমার জন্য কারোর জীবনটা নষ্ট হয়ে যাক।
মাসিমা, সুধা আমার আপনজন, আমার আপন দেউরজি, ওর সংসারটা ভেসে যাক সেটা আমি কখনো চাই না। কিন্তু একটা কথা কি জানেন তো, সত্যি কথা কখনো চাপা থাকে না।
তাছাড়া আমরা চাই না যে সুধা কোনো আইনি ঝামেলায় জড়াক, তাই আজকে আমরা যেটা বলবো সেটা একেবারে সত্যি কথা বলবো।
আসলে কি জানেন তো, ওই দেবাঞ্জনাদি যেটা বলছেন সেটা কিন্তু একদম ঠিক। ওই সার্থক আর সুধার এখনো কিন্তু ডিভোর্স হয়নি।
Shubho Bibaho মহাসপ্তাহ তেরো থেকে উনিশে জানুয়ারি রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।